আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আবু তালহা রয়েছি আপনাদের সাথে। চলে আসলাম আরও একটি মাদ্রাসার প্রত্যয়নপত্র ডিজাইন নিয়ে। তবে এই ডিজাইনটিতে আপনারা নিজেদের মতো করে পরিবর্তন করতে পারবেন, আর সে কারণেই আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি একটি plp file. আর এই plp ফাইলটির ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এই plp ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে 6টি পাসওয়ার্ড, আর সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর বাঁ দিকে কিছুক্ষণ পর পর দেখানো হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কোনো রকম স্কিপ না করে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে। তারপর আপনার এখানে যা কিছু লেখা আছে সেগুলো পড়ে নেবেন। তারপর একটু নিচের দিকে এসে যে দেখুন নিচে পাসওয়ার্ড দিন, এখানে ক্লিক করে ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেন। পাসওয়ার্ড বসানো হলে তারপর আপনারা সাবমিটে ক্লিক করুন, তারপর এই লিঙ্কে ক্লিক করুন, তারপর আপনারা একটা জিমেল সিলেক্ট করে নেন, তারপর আপনারা এই থ্রি ডট আইকনে ক্লিক করুন, তারপর ডাউনলোডে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে, কিছুটা সময় লাগবে। plp ফাইলটি ডাউনলোড করা হলে তারপর আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করুন, তারপর এই থ্রি ডট মেনুতে ক্লিক করুন, তারপর ওপেন plp ফাইলে ক্লিক করুন, তারপর আপনারা পিএলপিতে ক্লিক করুন। তারপর আপনারা আপনাদের ডাউনলোডকৃত plp ফাইলটি যে ফোল্ডারে ডাউনলোড করেছেন সে ফোল্ডারে গিয়ে ফাইলটি খুঁজে বের করুন। তো এই যে দেখুন আমার ফাইলটি এখানে এসে গেছে। তো আপনারা ফাইলটিতে একটি ক্লিক করুন, তারপর ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করুন, তারপর ওকে ক্লিক করুন, তারপর ব্যাকে ক্লিক করুন। এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ডাউনলোডকৃত plp ফাইলটি এখানে ওপেন হয়ে গেছে। তো এখন এই ফাইলে থাকা প্রত্যেকটা লেয়ার দেখার জন্য এখানে ক্লিক করুন। এই যে দেখুন আমি আপনাদের সুবিধার্থে এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা করে দিয়ে রেখেছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা দেখব কীভাবে আপনারা এই ফাইলে থাকা লেখাগুলি পরিবর্তন করবেন। তো সেজন্য আপনারা যেই লেখাটা পরিবর্তন করতে চান সেই লেখাটার উপর ডাবল টাচ করুন। তো আমি মাদ্রাসার নামটি পরিবর্তন করে দেখাচ্ছি, অর্থাৎ বাংলা নামটি। তো সেজন্য আপনারা নামটিতে ডাবল টাচ করবেন। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিয়ে দেন। নাম পরিবর্তন করা হলে তারপর আপনারা ওকে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি নামটি খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেছে। তো আপনারা যদি নামটিকে একটু ডান দিকে নিয়ে আসতে চান তাহলে আপনারা প্রথমে এখানে ক্লিক করুন, তারপর আপনারা এখানে ক্লিক করুন, তারপর আপনারা এই আইকনটাতে ক্লিক করলে নামটি আস্তে আস্তে ডান দিকে চলে আসবে।
তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো আপনারা সেমভাবে করে এখানে যতগুলো লেখা রয়েছে সবগুলো লেখাই আপনারা সেমভাবে পরিবর্তন করতে পারবেন। এখন আপনারা যদি লেখাটির কালার পরিবর্তন করতে চান তাহলে আপনারা এ কালার অপশনে ক্লিক করুন। তারপর আপনারা এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী কালার সিলেক্ট করে নিতে পারেন। তো আমি আপাতত হলুদ কালার দিয়ে সিলেক্ট করে নিচ্ছি। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো এখন আমরা দেখব কীভাবে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানের লোগোটি পরিবর্তন করবেন। তো সেজন্য আপনারা প্রথমে লোগোটিতে একটি ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তারপর আপনারা এখানে ক্লিক করে আপনারা আপনাদের গ্যালারি থেকে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের লোগোটি সিলেক্ট করে নেন। তো এই যে দেখুন, এখন আমি এই লোগোটিকে অ্যাড করব। তো সেজন্য আপনারা চাইলে এখান থেকে লোগোটি ক্রপ করে নিতে পারেন। তো আমি আর ক্রপ করছি না। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো আপনারা এখন লোগোটিকে একটু ছোট করার জন্য এখানে ক্লিক করুন। তারপর আপনারা এটাকে আস্তে আস্তে মাইনাসের দিকে নিয়ে গেলে লোগোটি আস্তে আস্তে ছোটো হয়ে যাবে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো লোগোটা ছোটো করে নেবেন। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো লোগোটি ছোট করা হলে আপনারা জলসা বাগেরা যে লোগোটি রয়েছে সেটিও আপনারা পরিবর্তন করে নেবেন সেমভাবে। তো সব কিছু করা কমপ্লিট করা হলে এখন এই পিকটিকে ডাউনলোড করার জন্য এই শেয়ার অপশানে ক্লিক করুন। তারপর আপনারা এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে দিন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করুন। তো পিকটি ডাউনলোড করা হলে এখন আমরা গ্যালারি থেকে দেখব পিকটি কেমন হয়েছে বা কতটা ক্লিয়ার হয়েছে। তো এই যে দেখুন, এখন আমি গ্যালারি থেকে পিকটা ওপেন করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার হয়েছে।
আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।